ব্রাজিলের তেইশ জনের ফাইনাল দলে সুযোগ পেল না Oscar. Oscar dos Santos, Brazil ফ্যানদের কাছে এই নামটা ইমোশন। সুদর্শন চেহারা, অসাধারণ কোয়ালিটি, যে কিনা গোল করতে পারে, গোল করাতে পারে, খেলা তৈরি করতে পারে, সুন্দর পাস বাড়াতে পারে এবং দূরপাল্লার শটও মারতে পারে। যার মধ্যে অল্প বয়সেই ছিল লেজেন্ড প্লেয়ার হওয়ার সব কিছু। অল্প বয়সেই হয়েছিল বিশ্ব ফুটবলের আইকন। ব্রাজিল জাতীয় দল হোক কিংবা ক্লাব ফুটবলের চেলসির মতো দলে, সব জায়গাতেই দুরন্ত ফুটবল খেলেছিল কেরিয়ারের শুরুতেই। সেই অস্কার ইউরোপ ছেড়ে চীনে চলে যায়। সেখানেও সে তার অসাধারণ খেলা দিয়ে ফ্যানদের কাছে প্রিয় হয়ে উঠেছিল। চাইনিজ ফুটবলের কিংবদন্তি হয়ে উঠেছিলেন আট বছর খেলে। দুই হাজার পঁচিশে নিজের দেশ ব্রাজিলে ফিরে আসে অস্কার। ছোটবেলার ক্লাব সাও পাওলোতে যোগ দিয়ে এখনও পর্যন্ত প্রতিটা ম্যাচে ভালো পারফর্ম করেছেন। এগারোটা ম্যাচ খেলে দুটি গোল করেছেন এবং চারটি অ্যাসিস্ট করেছেন এই বর্ষিয়ান তারকা। চারটি ম্যাচে ম্যান অব the ম্যাচও হয়েছেন তিনি। পুরনো ব্রাজিল ফ্যানদের মনে আশা জুগিয়েছিলেন যে তিনি আবার ব্রাজিল জাতীয় দলে ফিরবেন। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র অস্কারকে বাহান্ন জনের প্রাথমিক দলেও রেখেছিলেন, কিন্তু তেইশ জনের ফাইনাল দলে রাখেননি। ফ্যানরা হতাশ হয়েছে অস্কারকে টিমে না দেখে। বিশেষ করে পুরনো ব্রাজিল ফ্যানদের আশা ছিল দশ বছর পর আবারও ব্রাজিল জার্সিতে নেইমার আর অস্কারের জুটি দেখা যাবে, কিন্তু আপাতত সেটা হচ্ছে না। আমরা পুরনো ফুটবল ফ্যানরা জানি অস্কার আর নেইমারের মধ্যে সেই জুটি কেমন ছিল। এই দুইজন ট্যালেন্টেড প্লেয়ারের মধ্যে কম্বিনেশন ছিল দেখার মতো। দুইজনের প্লেয়িং স্টাইলও সেম এবং দুইজন মাঠের মধ্যে এবং মাঠের বাইরেও ভালো বন্ধু ছিল। এদিকে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছেন, অস্কারকে তিনি প্রাথমিক বাহান্ন জনের দলে রেখেছিলেন, কিন্তু ফাইনাল তেইশ জনের দলে রাখতে পারেননি। কারণ হিসাবে বলেছেন, অস্কার বহুদিন জাতীয় দলের বাইরে ছিল, আট বছর চাইনিজ লিগে খেলেছে, ওখানকার ফুটবল আর ব্রাজিলের ফুটবলের মধ্যে অনেক পার্থক্য আছে, তাই ব্রাজিল দলের সাথে মানিয়ে নিতে তার অসুবিধা হবে। ব্রাজিলের লিগে আরও অনেক ম্যাচ খেলতে হবে অস্কারকে। তিনি সাও পাওলোর ম্যাচে অস্কারের খেলা দেখেছেন। অস্কার যে ভালো ফর্মে আছে এটাও তিনি ভালো মতো জানেন। কোচ আরেকটি পয়েন্টও বলেছেন, অস্কার যে পজিশনগুলোতে খেলে সেখানে অনেক প্লেয়ার অলরেডি আছে। যেমন অ্যাটাকিং মিডফিল্ডে নেইমার আর ম্যাথিউস কুনহা আছে, আবার উইং দিয়ে ভিনিসিয়াস, সাভিও, রাফিনা, রড্রিগোদের মতো টপ ফর্মে থাকা প্লেয়ার আছে। তাই এদের কারোর বদলে অস্কারকে তেইশ জনের দলে রাখা সম্ভব না। যদি স্কোয়াড ছাব্বিশ জনের হতো তাহলে অস্কারের থাকার সুযোগ ছিল।
এদিকে ব্রাজিলের তেইশ জনের দলে সুযোগ পায়নি আরেক প্লেয়ার অ্যান্থনি। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র যে ছয়জন অ্যাটাকারকে দলে রেখেছে তাদের মধ্যে জায়গা দেয়নি এই মুহূর্তে সবথেকে ফর্মে থাকা অ্যান্থনিকে। রিয়াল বেটিসের হয়ে ম্যাচের পর ম্যাচ গোল করেছে, না হলে অ্যাসিস্ট করেছে। অনেকগুলো ম্যাচে তো ম্যান অব the ম্যাচও হয়েছে। লা লিগা হোক কিংবা ইউরোপিয়ান কম্পিটিশন, অ্যান্থনি যেন বিশ্বের সেরা প্লেয়ারদের মতো পারফর্ম করে যাচ্ছে। কিন্তু এরপরেও ব্রাজিল দলে জায়গা হলো না তার। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ম্যানচেস্টার ইউনাইটেডের থেকে স্পেনের ক্লাব রিয়াল বেটিসে যোগ দিয়েছিল এই উইঙ্গার। এখনও পর্যন্ত লা লিগাতে পাঁচ ম্যাচ খেলে দুটি গোল করেছে আর দুটি অ্যাসিস্ট করেছে। প্রায় প্রতিটা ম্যাচেই নিজের সেরাটা দিয়েছে। আর এই পাঁচটি ম্যাচের অপোনেন্ট ছিল বড় বড় দল, যার মধ্যে রিয়াল মাদ্রিদের মতো বড় দলকেও হারিয়েছে। কিন্তু কেন ফর্মে থাকা অ্যান্থনিকে দলে জায়গা দিল না ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র? এর উত্তর দিয়েছেন কোচ নিজেই। নেইমারদের হেড স্যার দরিভাল বলেছে, অ্যান্থনিকে তিনি বিবেচনা করেছিলেন, বাহান্ন জনের প্রাথমিক দলেও রেখেছিলেন তাকে। তিনি মনে করেন অ্যান্থনি এই মুহূর্তে ভালো ফুটবল খেলছে, আর তিনি অ্যান্থনিকে ফলো করেছেন নিয়মিত। দরিভাল জুনিয়র বলেন, অ্যান্থনি ফর্মে ফিরে আসা ব্রাজিল দলের জন্যই ভালো, কারণ অ্যাটাকিং লাইনে অনেক অপশন বেড়েছে। সবশেষে তিনি বলেন, অ্যান্থনিকে দলে না রাখার কারণ হচ্ছে অ্যান্থনি অনেক কম ম্যাচ খেলেছে, অ্যান্থনিকে আরও অনেক ম্যাচ খেলতে হবে আর নিজেকে প্রমাণ করতে হবে। দরিভাল জুনিয়র আরও বলেন, যে ছয়জন অ্যাটাকারকে দলে রেখেছেন তারা পুরো মরশুম ধরে ভালো পারফর্ম করেছে, তাই তাদের মধ্যে কাউকে স্কোয়াড থেকে বাদ দিতে পারবেন না। ব্রাজিল দলে এই ছয়জন অ্যাটাকার হল রিয়াল মাদ্রিদ থেকে ভিনিসিয়াস, রড্রিগো, বার্সেলোনা থেকে রাফিনহা, ম্যানচেস্টার সিটির থেকে সাভিও, ব্রাইটনের থেকে জোয়াও পেদ্রো আর পালমেইরাস থেকে এস্তেভাও। এদিকে কোচ এটাও বলেছেন, দলে তেইশ জনের বেশি প্লেয়ার রাখলে অ্যান্থনিকে সুযোগ দিতেন, কিন্তু তিনি দলের স্কোয়াড বেশি বড় করতে চাননি। তবে কোচ এটা বলেছেন, অ্যান্থনি যদি কন্টিনিউ ভালো ফুটবল খেলতে থাকে পুরো মরশুম জুড়ে, তাহলে পরের বার তাকে দলে রাখবেন। আবার এটাও বলেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে বেশি প্লেয়ার নিয়ে যেতে হবে, তাই অ্যান্থনির কাছে সুযোগ থাকবে বিশ্বকাপ দলে জায়গা করে নেওয়ার। অ্যান্থনি আর অস্কার ছাড়াও আরও অনেক বড় নাম দলে জায়গা পায়নি, যেমন রিয়াল মাদ্রিদ থেকে এন্ড্রিক। ক্লাবের হয়ে প্রথম একাদশে সুযোগ পাচ্ছে না, যার ফলে জাতীয় দল থেকে বাদ পড়েছে এই ইয়ংস্টার। শোনা যাচ্ছে সামনের ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্য ক্লাবে যাবে এন্ড্রিক, কারণ পরের বছর বিশ্বকাপ আছে, তাই ক্লাবের হয়ে সারা বছর খেলতে চায় এন্ড্রিক।
এই মাসে ব্রাজিল দল খেলবে আর্জেন্টিনা আর কলম্বিয়ার সাথে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ। যে তেইশ জন প্লেয়ার ব্রাজিল দলে আছেন তারা হলো: গোলকিপারে লিভারপুল থেকে আলিসন, ম্যানচেস্টার সিটির থেকে এডারসন, আল নাসরের থেকে বেন্তো। ডিফেন্সে স্টপারে আছে পিএসজির থেকে মার্কিনহস, আর্সেনালের থেকে গ্যাব্রিয়াল মাগালহাস, নটিংহাম ফরেস্ট থেকে মুরিলো, ফ্লামেঙ্গোর থেকে লিও ওর্তিজ, এছাড়াও আছে দানিলো। মিডফিল্ডে আছে নিউক্যাসল ইউনাইটেডের থেকে ব্রুনো গুইমারেস, জোয়েলিংটন, উলভসের থেকে অ্যান্ড্রে ম্যাথিউস কুনহা, ফ্লামেঙ্গোর থেকে গার্সন এবং স্যান্তোসের থেকে নেইমার জুনিয়র। অ্যাটাকিং লাইনে আছে পালমেইরাস থেকে এস্তাভাও, ব্রাইটনের থেকে জোয়াও পেড্রো, বার্সেলোনার থেকে রাফিনহা, রিয়াল মাদ্রিদ থেকে ভিনিসিয়াস আর রড্রিগো, ম্যানচেস্টার সিটির থেকে সাভিনো। তোমরা কমেন্ট করে জানাও ব্রাজিল এই দুই ম্যাচ জিততে পারবে কি না।